আসসালামু আলাইকুম। আজ ১৩ জুন ২০২৫ রোজ শুক্রবার, কাছিকাটা রসুনের হাট। আপনাদেরকে জানিয়ে দেবো আজকের বাজার কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়ের দাম কেমন বলতেছে?
এটার দাম 2600 টাকা দাম, 2700 পরিমাণ দাম হয়েছে।
ও, এটা ২৫-২৬00 বলতেছে, ভাইয়ের মুখ থেকে আমরা শুনলাম। ইনশাল্লাহ আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
না বলে তাহলে আর কেনার দরকার নেই।
আসসালামু আলাইকুম
হ্যাঁ,
ভাইয়ের দাম কেমন বলতেছে বড় ভাই?
এর দাম কেমন নিয়ে আসলাম তা বলেনি।
ও আচ্ছা,
ব্রিটিশের বাচ্চা জিন।
আমরা সামনের দিকে আগায় দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, কত বলতেছে এটার দাম?
হচ্ছে হলে এটা হলে 35।
কত বলতেছে দাম?
35 বলতেছে।
৩৫০০। ও, এটা ৩৫০০ বলতেছে।
খায়রুল আছে নাই, আপনি ভিডিও করতেছেন।
আসসালামু আলাইকুম ভাই, এটা কত বলতেছে ভাই?
কে বেচবে গোড়া?
ভাই
টাকার ও ভাই 3200 3000 টাকার।
এটা ৩২০০ ৩০০০ বলতেছে, আপনারা শুনলেন। এই হাটটা লাগে আপনার হচ্ছে সপ্তাহে ২ দিন।
তোর মাল কিনেছে বেচতে লাগে, মালাই কেটে না দিলে ওর মালটা বেচা লাগবে না।
আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কত বলতেছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। 29 3।
যে যা পারে
ও আচ্ছা, ওইটা ২৯ ৩ বলতেছে। আমরা সামনে আরেকটা মাল দেখানোর চেষ্টা করি।
চলে তো লাগা যায় ওর সাথে না।
মামা, এটার দাম কত বলতেছে?
2900
এটা ২৯০০ দাম বলতেছে। বাজার বেশি না কম?
বাজার মোটামুটি।
ও, মোটামুটি ভালো।
এখন পর্যন্ত কয়নি তো।
আজকে পর্যন্ত।